দুই হাজার ছাব্বিশ সালের ইনশাল্লাহ সেই নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের মার্কা পাল্লা, এই পাল্লা মার্কায় চৌদ্দগ্রামবাসী ঐক্যবদ্ধভাবে এককভাবে সমর্থন জানিয়ে নির্বাচনের দিন আমাকে বিজয়ী করবেন। চৌদ্দগ্রামবাসীর প্রতি এই আবেদন এবং আহ্বান জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত যে নানা প্রতিকূলতার মুখে, নানা সংশয়ের ভিতরে, নানা অপপ্রচার এবং ষড়যন্ত্রের এই বেড়াজাল ছিন্ন করে আমরা প্রতিষ্ঠিত সময়ের ভিতরে নির্বাচনের প্রক্রিয়া শুরুর আজকে এই প্রথম দিন। যারা বলেছিলেন নির্বাচন হবে না, অনিশ্চিত, সেই ষড়যন্ত্র প্রাথমিকভাবে আজকে বানচাল হতে চলছে। আমরা আশা করি এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, অংশগ্রহণমূলকভাবে হবে এবং জনগণ আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে তাদের রায় দেবেন, যেটা বিগত তিনটি নির্বাচনে তারা বঞ্চিত হয়েছে।